সকলকে ভেরি গুড মর্নিং। আজকে আবার চলে এসেছি সকাল সকাল রুটি বা লুচি দিয়ে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি নিয়ে। এই তো তেল গরম হয়ে এসছে, চলুন কিছু পাঁপড় ভেজে নিই। হ্যাঁ, আজকে তো পাঁপড় দিয়ে একটি রেসিপি হবে। পাঁপড় ভাজা হয়ে এলে প্রথমে ওই তেলেই কিছু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন হিসেবে দিয়েছি। তারপর দুটো একসাথে নাড়াচাড়া করে ভালো করে পুড়ে এলে তারপর দিয়েছি কুচনো পেঁয়াজ। আমি আগেই পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম আর আলু কিউব করে কেটে রেখেছিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। লাইট ব্রাউন কালার হয়ে আসলেই কিউব করা আলুগুলো দিয়ে দিতে হবে। ভালো করে আলুগুলোও ফ্রাই করতে হবে, লাইট ব্রাউন কালার যেন আসে। ভালো করে নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান তেমনই ঝাল দেবেন, লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন, লঙ্কা কুচিয়েও দিতে পারেন। ব্যাস, তারপর একটু জল দিয়ে দিয়েছি ততক্ষণ অবধি যতক্ষণ না মশলাটা ভালো করে আলুর গায়ে লেগে যায়, কষে যায়। এই দেখুন, আপনার সাথে কথা বলতে বলতে মশলা কষানো একদম রেডি। জল শুকিয়ে আসলেই ওপর থেকে পাঁপড়গুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। দেখুন, পাঁপড়ের গায়েও মশলা ভালোভাবে লেগে গেছে। এবার ওপর থেকে পরিমাণ মতো জল দেবেন যতক্ষণ না দুটো ভালোভাবে মিক্স হচ্ছে। আমি কিন্তু এখানে গরম জল পাশে করে রেখেছিলাম, আপনারাও কিন্তু গরম জল রেডি করে রাখবেন, তাহলে এই দেখুন তাড়াতাড়ি ফুট ধরে আসবে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার তরকারি কিন্তু একদম রেডি। চলুন এবার খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। বাড়ির সবাই তো এই পাঁপড়ের তরকারি খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। ও, রেসিপিটার তো নামই বলা হয়নি, রুটি লুচি দিয়ে খাওয়ার পাঁপড়ের স্পেশাল তরকারি। ব্যাস, পেটে এবার ইঁদুর দৌড়াচ্ছে, খাওয়ার জন্য আর তর সইছে না। চলুন তাড়াতাড়ি খেয়ে দেখি কীরকম হয়েছে, নুন ঝাল ঠিকমতো হলো কি না। তখনই আপনারা কিন্তু কমেন্ট করে জানান আমার রান্নাটা কীরকম হয়েছে। আর আপনারাও যদি ঘরে ট্রাই করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে, আমিও আরও বেশি বেশি মোটিভেট হবো আরও নতুন নতুন রান্না করার জন্য। বাহ, কি সুন্দর খেতে হয়েছে, দারুণ হয়েছে। আপনার কাজ কিন্তু এবার স্টার্ট। চলুন লাইক কমেন্ট শেয়ার করুন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।